আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী যুক্তরাজ্য প্রবাসী হাজী জাকির হোসেন সুমনের সমর্থনে মাথিউরায় তার নিজ বাড়িতে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়। বুধবার রাতে হাজী আব্দুর রহমানের সভাপতিত্বে উঠান বৈঠকে গ্রামের সর্বস্তরের মানুষের উপস্থিতিতে জাকির হোসেনকে আগামী উপজেলা নির্বাচনে প্রার্থী হিসেবে তাদের সমর্থন প্রদান করেন। পশ্চিম মাথিউরা জাকির হোসেনের সমর্থনে উক্ত বৈঠকে 14 সদস্য বিশিষ্ট একটি নির্বাচন পরিচালনা কমিটি গঠন করা হয়।
ভাতিজা সুমনের উপজেলা নির্বাচনী উপলক্ষে তার বাড়িতে আমরা একটা দুই মহল্লার মানুষ বইছি, বইয়া একটা সিদ্ধান্ত নিছি। আমরা সুমনরে সমর্থন, বেশিরভাগ মানুষ সমর্থন দিছেন, তবে আরো দুইজন ক্যান্ডিডেট আছেন, তারার কাছে মুরব্বী অকলর পক্ষ থাকি যাইবা, এনতানরে বওয়াইবা লাগি। যদি সমঝোতা করা যায় তে তো অইল, না করলেও সুমনে খেলাইব, আমরা তার লগে আছি। আর আমরার 3 নম্বর ওয়ার্ডর যে রাস্তাটা ভাঙ্গা গড়া আছে, আমরা চাইছিলাম তিনো ক্যান্ডিডেটে গড়িয়া দিতা, ইখান সুমনে একলাউ কইছইন তার পক্ষ থাকি তাইন গড়িয়া দিবা, খাইলনে পয়সা নিলেও নিতাম। আমরা এই কারণেও বেশিরভাগ আমরা সুমনের পক্ষে সারা মানুষ আছি।
মেজরিটি প্রায় সুমনের সমর্থন আছে, কারণ এখন আমরা রাস্তাতে কাম করাইতাম, আমি 1.5 লাখ টাকার একটা প্ল্যান, মেস্তরির একটা প্ল্যান নিছিলাম 2-3 দিন আগে। মেস্তরি আমারে কইছে 1.5 লাখ টাকা অইলে কাম অই যিবো। এখন আমি প্রস্তাব করলাম।
কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত?
এখন আপাতত আমরা বাটা ঈদগাহ থাকি আমরা বাংনি পর্যন্ত করাই। এখন সুমনে আমি কমিটিকে প্রস্তাব রাখলাম, বলে, "ভাই, তুমি তো ভাড়া দিতে, আমরা পয়লা দেও।" সুমনে তাইন কইছইন, ভাই, তাইন ইনো উইলিং বাদে কইছইন যে, "টেকা আমি সারা দিলাইমু, আপনার রাখের কাছে যাওয়া লাগতো না, আমি 1.5 লাখ টেকা আমি দিলাইমু, আপনার খাইলেও কাম দরকার। আপনারা আমরার লাগি দোয়া করবা। আর যালা যালা আমরা সাকসেসফুল অইতাম পারি, আমি সবর লাগি ও দোয়াও করি। আর আপনারা সমর্থন দিবা, কারণ এবার তো ভোট কম, ভোট হয়তো 60,000 কাস্ট অইবো, সারা ইয়ে হয়, তা নাই। 60,000 মাঝে 10-15 হাজার টাকা, 15,000 ভোট দিয়ে ফার্স্ট পাইবো, হেও পাস করবো ইনশাল্লাহ। আমরা যতটুকু বিশ্বাস। তো যদি সুমনে যদি যখন আটি দিতে এরকম তারা সাড়া পার, ইলা যদি আটইন, তে ইনশাল্লাহ পাইবা। আর আতা ভাই, আজর ভাই একটা কথা কইছিলা আগে, যে আমি খাড়া অইলে আউয়াল খাড়া অইতো না, কিন্তু এখন আউয়াল খাড়া। নাহিদ ভাই আউয়াল, হুনিয়ার আমরা পরস্পর, নাহিদ ভাই আউয়ালে খাড়া করতো। এখন তো ওকে এক দলের মাঝে কতজন আছে, সভাপতি, সেক্রেটারি সারা খাড়া। তো দোয়া করবা আমরার লাগি, আমরা পালা থাকতাম এবং একজনে লইয়া যাইতাম এবং পাস করিয়া আইতাম। ধন্যবাদ।
জাকির হোসেন সুমনে আজকে আমরার দুইও আমসিয়ার মানুষ দলা করছিলা, পশ্চিম পাশে একলাল। ইনো যত মানুষ আছলা, সারাইও সুমনরে, জাকির হোসেন সুমনরে সমর্থন করইন বেশি অংশে। আমরা আশা করিয়ার সুমনর যে সমর্থন যেগুলা, এই সমর্থন দিকে দৃষ্টিপাত করিয়া আমরা বাকি দুই ক্যান্ডিডেট কইমু যে তানে সমর্থন করার লাগি, ইনশাল্লাহ আমরা কামিয়াব অইমু।
এ সময় পশ্চিম মাথিউরা গ্রামের রাস্তা সংস্কারের জন্য এলাকাবাসী জাকির হোসেনের কাছে আবদার করলে মেইন রোডের ভাঙাচোরা মেরামত বাবদ 2.5 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন।
ইউনিয়ন আমার এরিয়া আমাকে যখন সমর্থন দিয়েছেন, এখানে আমার একটা জনশক্তি আছে, একটা মনোবল বাড়ছে, তাতে আমি বিভিন্ন ইউনিয়নে গিয়ে আমি সহযোগিতা পাবো। আর আমি বিভিন্ন ইউনিয়নে যখন যোগাযোগ করছি বিগত কয়েকদিনে, সবার কাছ থেকে আমি অনেক সাড়া পাইছি, সবাই আমাকে অনেক সহযোগিতা করার আশ্বাস দিচ্ছেন এবং অনেকেই বলছেন যে আপনি নতুন মানুষ আসছেন, আমরা নতুন মুখ চাই, কারণ আমরা অনেক দিন বিগত যাদের কাছে ছিলাম, আমরা অনেক নির্যাতিত হয়েছি, আমরা আর কিছু পুরনো কোনো মানুষ চাই না, নতুন মানুষ চাই। যেহেতু আপনি একজন নিঃস্বার্থভাবে আসছেন বিদেশ ছেড়ে, প্রবাস ছেড়ে বাংলাদেশে, আপনি কোনো কিছু নেবার জন্য নয়, আমাদেরকে দেবার জন্য যখন আসছেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে সাপোর্ট করব। তো আপনাদের সবার কাছে আমার একটা বিনীত আবেদন, যে যেখান থেকে আছেন, এখানে অনেকেই আছেন, আমার বন্ধু বান্ধবরা আছেন, অনেকের সাথে হয়তো আমার নাম্বার নেই, যোগাযোগ করতে পারি নাই, বিভিন্ন দেশে ওরা আছেন। যখন একটা ইলেকশনে দাঁড়াইলে আছে না, বন্ধু বান্ধব ভাবতে পারে যে আমার বন্ধু দাঁড়াইলো, আমাকে একটাবার বললো না। তা আপনারা এই ভিতরে এই দুঃখ কষ্টটা না রেখে আপনারা এটা মনে করে নেবেন যে আপনাদের কথা আমার মনের ভিতরে আছে, আপনাদের চিন্তা আমার মনের ভিতরে আছে, হয়তো যোগাযোগের কোনো সুযোগ নাই, সুযোগ হচ্ছে না সময়ের কারণে। তো এটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আমার বন্ধু বান্ধব যারা আছেন বা জনসাধারণ যারা আছেন, সবার কাছে আমি এটা আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা আমার এই ভুলটা ভুলে আমাকে সমর্থন করেন, সহযোগিতা করেন। আমার গ্রামবাসী একটা আবদার আমার কাছে রাখছিলেন যে আমাদের এখানে যে রাস্তাঘাট অনেক ভাঙ্গা আছে বৃষ্টির কারণে। তখন ওনারা আমার কাছে একটা আবদার রাখছেন যে এই রাস্তার কাজটা আমি যেন করে দেই। তখন আমি ওনাদেরকে বলছি, ঠিক আছে, সমস্যা নাই, এই ইলেকশনের আগেই আগামীকাল থেকে এই রাস্তার কাজটা আমি শুরু করে দিব। ওনাদেরকে আমি ওটা প্রমিস করছি যে আমি এগুলো করে দিচ্ছি, দেব, টাকাগুলো সব আমি দিব। এলাকার সমর্থিত যারা জনসাধারণ বা মুরব্বীরা আছেন, ওনারা আমাকে বলছেন যে আগামী 2 তারিখ থেকে সব ইউনিয়নে ইউনিয়নে ওনারা আমাকে নিয়ে যাবেন, সবার কাছে, আপনাদের কাছে আসবেন। আপনারা এটা কখনো ভাববেন না যে আপনাদের কাছে আমরা যেতে চাই না, আমরা সবার দরজায় দরজায় যাব। যদি তারপরেও কোথাও যাওয়া আমাদের ভুল হয়ে থাকে, গ্যাপ হয়ে থাকে, সেটা আপনারা ক্ষমা দৃষ্টিতে নেবেন।
এ সময় উপস্থিত ছিলেন আব্দুর রব, কোসির আলী, আব্দুল ওয়াহিদ, মোসলেহ উদ্দিন, বিলাল আহমদ, আব্দুর রব, জাকারিয়া আহমদ, নাসির উদ্দিন, মুজিবুর রহমান, আবু তাহের, আতাউর রহমান, কয়েস আহমদ সহ আরও অনেকে।